নিরামিষের দিনে খুব জনপ্রিয় একটা রেসিপি হচ্ছে এই নিরামিষ আলুর দম। আর আজকেই আমি তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ আলুর দম। তো দেখো, প্রথমে আলু আমি সেদ্ধ করে ছুলে নিলাম, তারপর আলুগুলোকে মাঝখান থেকে এরকম করে একটা করে কাট করে দিলাম। ছোট আলু হলে গোটাও রাখতে পারো, তবে আমি কাট করে দিলাম, তাহলে কি হয় ভেতরে ভালো মতন মশলা ঢুকে যায়। এবার আমি সাদা তেলের মধ্যে তেলটাকে ভালো করে গরম করে আলুগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে হালকা একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আলু এদিকে ভাজা হতে হতে মিক্সিং জারে আমি একটা মশলা বানিয়ে নিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। টমেটোটাকে একটুখানি একটা মাঝখান দিয়ে কেটে নিলাম, তারপরে একটু জল দিয়ে দেখো মশলাটা বানিয়ে নিয়ে এসেছি। যেহেতু নিরামিষ রান্না। এবার দেখো এদিকে আমার আলুগুলোও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই রেসিপিটা বেশ ভালো লাগে, বাসন্তী পোলাওয়ের সাথে খুব ভালো লাগে, ফ্রাইড রাইসের সাথে খুব ভালো লাগে, লুচি পরোটার সাথেও খুব ভালো লাগে। তারপরে ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ আর গোটা জিরে, লবঙ্গ সব ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। মশলাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর অল্প করে লঙ্কার গুঁড়ো। আর আমি একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, তোমরা আরেকটু ঝাল পছন্দ করলে দুটো কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপরে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো উপর থেকে যখন তেলটা ভেসে উঠেছে তখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি। মিষ্টি দিয়ে এবার আরেকটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে আরেকবার একটুখানি কষিয়ে নেব, বেশ 1 মিনিট মতন কষিয়ে নিলেই হবে। আর তারপরে অল্প একটু মিক্সির বাটিটা ধুয়ে জল দিলাম। ব্যাস, আমি এটা গামাখা গামাখাই রাখছি, নিরামিষ আলুর দম বেশি ঝোল হলে ভালো লাগে না। দেখো ফাইনালি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ব্যাস গরম মশলা কিন্তু আমি আর দিইনি। এবার নামিয়ে নিয়েছি, সার্ভ করে দিচ্ছি বাসন্তী পোলাওয়ের সাথে। এরকম নিরামিষ আলুর দম খেতে কিন্তু বেশ ভালো লাগে। বললামই তোমাদের, রুটি পরোটা লুচির সাথে নিরামিষের দিনে একেবারে জমজমাট একটা রেসিপি, ভীষণ সুস্বাদু হয় খেতে। কেমন লাগলো জানিও। আমার এই রেসিপিটা যদি পছন্দ হয়, ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।